নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 22শে আশ্বিন 9ই অক্টোবর বৃহস্পতিবারের রাশিফল। 5টি খবর নিশ্চিত পাবেন। একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 22শে আশ্বিন 9ই অক্টোবর বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 22শে আশ্বিন 9ই অক্টোবর বৃহস্পতিবার, সূর্যোদয় 5টা 35, সূর্যাস্ত 5টা 15, তৃতীয়া রাত্রি 2টো 47, ভরণী নক্ষত্র রাত্রি 12টা 32, হর্ষণ যোগ প্রাত 5টা 51, পরে বজ্রযোগ রাত্রি 2টো 45, বণিজকরণ দিবা 3টে 58 গতে বৃষ্টিকরণ রাত্রির 2টো 47 গতে বপকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ 22শে আশ্বিন 9ই অক্টোবর বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে চন্দ্র, চন্দ্র মেষে ভরণী নক্ষত্রে, আর বৃষ ফাঁকা, মিথুনে বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে কেতু। শুক্র আজকে রাশি পরিবর্তন করেছে, শুক্র প্রবেশ করেছে, শুক্র আজকে রাশি পরিবর্তন করেছে, শুক্র আজকে প্রবেশ করেছে কন্যায়, আর বুধ আর মঙ্গল অবস্থান করছে তুলায়, রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 22শে আশ্বিন 9ই অক্টোবর বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে চন্দ্র নবমে অবস্থান, আপনি সৌভাগ্যের মুখ দেখবেন। আপনার মা বা মাতৃস্থানীয়রা আপনার সঙ্গে যথেষ্ট সদ্ভাব বৃদ্ধি করবে। এছাড়াও আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরাও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে শুভ সমাচার, শুক্র তার রাশি পরিবর্তন করেছে, শুক্র প্রবেশ করেছে ধনস্থানে, যা আর্থিক উন্নতির ক্ষেত্রে সহায়ক হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে নব উদ্যম, আর্থিক জীবনে নতুন উন্নতি যোগ আপনাকে যথেষ্ট এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তবে আজকের দিনে আপনার লটারি জেতার ভালো সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 22784, 22784, 22784। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে নতুন উদ্যম, আর্থিক দিক দিয়ে আপনি যথেষ্ট সৌভাগ্যের মুখ দেখতে পাবেন। তবে আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয়রা যেমন সাহায্য করবে, পিতা বা পিতৃস্থানীয়রাও যথেষ্ট সাহায্য করবে। তবে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। তবে আজকের দিনে যে দিকটা আপনাকে বিশেষভাবে চাপে রাখবে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব শত্রুতা করতে পারে। তবে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের সৌভাগ্যে আপনিও সৌভাগ্যবান হবেন। সিংহ রাশির জাতক জাতিকা, সিংহ রাশি শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। তবে স্বামী স্ত্রীর সম্পর্ক অনেকটাই ভালো হবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে বলবো তারা যেন বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধিতে না বলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ এই মহামন্ত্র জপ করে। এছাড়াও তারা যেন বিশেষভাবে তারা আমাকে স্মরণ করে, তারা ই নামা, তারা ই নামা, তারা ই নামা এই মহামন্ত্র জপ করে, এতে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের একটা ভিডিওয়ে আমি বিশেষভাবে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 22 তারিখ 22শে আশ্বিন 9ই অক্টোবর আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাহলে যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।